সুন্দর। চলো, তোমার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটা জ্যাক, নিয়ে নাও একটা জ্যাক। আর যে পরাজিত হয়েছে তার জন্য রয়েছে সান্ত্বনা হিসেবে একটা ছোট্ট জুসের বোতল। ওদিকে যাও, তুমি ওদিকে যাও, ওদিকে যাও, বাস। সুন্দর একটা হাততালি হবে, জোরে হাততালি হবে। হবে না, তোমাকে আরেকবার করতে হবে। সুন্দর একটা জোরে হাততালি হবে। সুন্দর। আজকের বিজয়ী কিন্তু পেয়ে আছে, আজকের খেলায় যে বিজয়ী হয়েছে সে কিন্তু পেয়ে আছে পুরস্কার হিসাবে একটা জ্যাক। চলে যাও এক সাইডে। এবারে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে আছে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা ছোট্ট জুসের বোতল।